বৃষ রাশি, এই সপ্তাহটি আপনাকে নতুন পথ অন্বেষণ করতে এবং আপনার পথে আসা সুযোগগুলি আলিঙ্গন করতে আপনাকে আমন্ত্রণ জানায়। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের ভারসাম্য বজায় রাখার সময়। প্রেমে আপনার সম্পর্কগুলি লালন করার ফলশ্রুত হবে। অনেক দূরে চাকরি করছিলেন, এবার চাকরির ক্ষেত্রটি বাড়ির কাছাকাছি শিফট করবার সম্ভাবনা। ইঞ্জিনিয়ারিং, আইন, সমাজসেবা, কোম্পানি সচিব ক্ষেত্রে পড়াশোনা করা শিক্ষার্থীরা এই সপ্তাহে প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বন্ধু, কোনো পুরনো ভুল তার আত্মপ্রকাশ হওয়ার সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হয়েছে। গোপন শত্রুতা বা পুরনো শত্রুতা সেটা কিন্তু সৃষ্টি হওয়ার বা জেগে উঠবার সময় সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ, আকর্ষণ সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার সঙ্গীর মধ্যে ঘনিষ্ঠতা গড়ের চেয়ে বেশি থাকবে। পুরনো কোনো সমস্যা সেটা আবার জেগে উঠতে পারে। ক্রিয়েটিভ ফিল্ডে আপনার দখল সেটাও কিন্তু আপনার খুব স্পষ্টভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়ে। একের পর এক গ্রহ সঞ্চার হওয়ার পরে রাশিচক্র এখন কিছুটা স্টেবল। শনি, বৃহস্পতি, রাহু, কেতু, মঙ্গল এদের প্রত্যেকের পরপর ক্ষেত্রে পরিবর্তন হওয়ার ফলে কি কি পরিবর্তন আসতে চলেছে সেইগুলি আজকে আলোচনা করব। এ সপ্তাহে আপনার স্বাস্থ্য রাশিফলের দিকে নজর দিলে আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে আপনার স্বাস্থ্য চমৎকার থাকবে, যার ফলে আপনি জীবনের অন্য ক্ষেত্রে ভালো পারফরমেন্স করতে পারবেন। এই সময় আপনি আপনার সাহস এবং আত্মবিশ্বাসের প্রতি লক্ষ্য করবেন, যার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত সিদ্ধান্ত নিজেই নিতে সক্ষম হবেন, যা আপনি আগে নিতে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিলেন। অনেক দূরে চাকরি করছিলেন, এবার চাকরির ক্ষেত্রটি বাড়ির কাছাকাছি শিফট করবার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনার জন্য অর্থ উপার্জনের অনেক সম্ভাবনা আসতে পারে। অর্থনৈতিক অবস্থা এবং সঞ্চয়, টাকা পয়সা রক্ষার ক্ষমতা এই বৃষ রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সম্ভাবনাগুলি চিনতে হলে আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি নিজেকে বঞ্চিত করতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আরও সহযোগিতামূলক এবং সহায়ক হবে। আপনার দেওয়া ধারণাগুলি আপনার অনলাইনের মাধ্যমে বা পেশাদার নেটওয়ার্কগুলিতে আরও বেশি জনপ্রিয় হতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে কেতুর অবস্থানের কারণে এই সপ্তাহে অন্যদের ওপর আপনার অতিরিক্ত বিশ্বাস আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনার আর্থিক বিষয়গুলি এবং অর্থ সম্পর্কিত সমস্ত কিছু আপনার বন্ধু বা আত্মীয়দের কাছে ভাগ করে নেওয়া থেকে এড়িয়ে চলুন, অন্যথায় তারা আপনার কাছ থেকে ঋণ চেয়ে আপনার আর্থিক বাজেট নষ্ট করতে পারে। এই সপ্তাহের ভবিষ্যৎবাণী ইঙ্গিত দেয় যে ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত এই রাশির জাতক জাতিকারা গ্রহ এবং নক্ষত্রের অবস্থানের কারণে অনুকূল ফলাফল পাবেন। এই পরিস্থিতিতে এই সময়ের মধ্যে যারা বিভিন্ন ক্ষেত্রে ভালো অর্থ উপার্জনের জন্য সম্ভাবনা রয়েছে, ইঞ্জিনিয়ারিং, আইন, সমাজসেবা, কোম্পানি সচিব ক্ষেত্রে পড়াশোনা করা শিক্ষার্থীদের এই সপ্তাহে প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে ক্রিয়েটিভ ফিল্ডে আপনার দখল, সেটাও কিন্তু আমরা স্পষ্টভাবেই দেখতে পাবো। এই সপ্তাহে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ঘনিষ্ঠতা গড়ের চেয়ে বেশি থাকবে। তাছাড়া আপনার প্রচুর শান্তি থাকবে এবং মানসিক শারীরিকভাবে আপনি অনেক ভালো থাকবেন। অর্থাৎ এই সপ্তাহটি শিক্ষার্থীদের ক্ষেত্রে গোল্ডেন সপ্তাহ হিসাবে প্রমাণিত হবে। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্মক্ষেত্র এটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তারা খুব পরিশ্রমী হয়ে উঠবেন এবং এই ক্ষেত্রে তাদের নতুন কিছু করতে ইচ্ছা যাবে, অর্থাৎ সেকেন্ডারি প্রফেশন জেনারেট করতে ইচ্ছা তাদের দেখতে পাওয়া যাবে। ভালো ফল প্রকাশের উপায় হিসাবে নিয়মিত গণেশ চালিসা পাঠ করুন, শুক্র পূজা ও দান করুন। যেহেতু শুক্র আপনার রাশির অধিপতি গ্রহ, তাই শুক্রবারে সাদা ফুল বা সাদা মিষ্টি দিয়ে মা লক্ষ্মীর পূজা করলে ভালো ফল পাওয়া যাবে। শনির প্রভাব কিছুটা গোপন শত্রুর দিকে ইঙ্গিত করতে পারে, তাই অপ্রয়োজনীয় বিরক্ত থেকে এড়িয়ে চলুন। ওং শ্রী হিং শ্রীং লক্ষ্মী নারায়ণ নম মন্ত্রটি 11 বার জপ করুন। তুলসী গাছের যত্ন নিন, শুভ শক্তি বাড়বে ও মানসিক শান্তি বাড়বে।